শ্রীলঙ্কার বিপক্ষে সুপার ফোরের ম্যাচে saif hasan, তার ব্যাটিং আপনাদের কেমন লেগেছে? আমার মনে হয় যারা ক্রিকেট ম্যাচটা দেখেছেন, ফলো করেছেন, প্রত্যেকেই এক বাক্যে বলবেন অসাধারণ। মানে সাইফ যেভাবে ব্যাটিং করেছেন, তিনি কিছু শট খেলেছেন, এইগুলা ভাই টু বি অনেস্ট বলি যে এইরকম শট খেলা কিন্তু অনেক ব্যাটারের পক্ষেই সম্ভব না। সাইফের ব্যাটিংটা ছিল এক কথা যদি আমি বলি যে তার ব্যাটিং করা দেখাটা ছিল এক প্রকার চোখের শান্তি। বাংলাদেশ আর শ্রীলঙ্কার বিপক্ষে প্রত্যাশিত জয়টাই পেয়েছে, 4 উইকেটে জয় পেয়েছে, এক বল বাকি থাকতে। দেখেন শ্রীলঙ্কা যে 168 রান করলো, এই 168 রান তাড়া করে ম্যাচ জেতা, মানে ম্যাচ জেতার জন্য যে রসদটা প্রয়োজন, যে উপকরণটা প্রয়োজন, সেটা কিন্তু ব্যাটারদের বিশেষ করে টপ অর্ডারকে নিতে হতো। তো আমরা শুরুতেই দেখলাম যে তানজিদ তামিমের উইকেট হারালে পারেও saif hasan তিনি কিন্তু নিজ লক্ষ্যে অবিচল ছিলেন এবং প্রথম থেকেই তিনি কিন্তু যেভাবে লঙ্কান বোলারদের ওপরে আসলে তাণ্ডব চালিয়েছেন, মানে তার যে রোলটা দলে, তার যে রোলটা, তিনি কিন্তু সেই রোলটা ফুলফিল করেছেন। কখনোই কিন্তু তিনি লঙ্কান বোলারদের ওই সুযোগটা করে দেননি যে বাংলাদেশের ব্যাটারদের তারা চেপে ধরবে। এইটাই কিন্তু আমাদের জয়ের জন্য আমি বলবো যে একটা প্লাস পয়েন্ট হিসেবে কাজ করেছে। যদি আমরা প্রথমে তানজিদ তামিমের উইকেট হারানোর পরে ধরেন যদি এরকমটা দেখতাম যে সাইফ, লিটন তারা ওই খোলসের মধ্যে বন্দী হয়ে গিয়েছেন, তাহলে পারে কিন্তু লঙ্কান যে বোলার, ওই তুষারা বলেন, চামিরা বলেন, হাসারাঙ্গা বলেন, যারা আছে তারা কিন্তু আরও বেশি করে তখন আমাদেরকে চেপে ধরতো। শুরু থেকেই যে আগ্রাসী মেজাজে ব্যাটিং করা দরকার ছিল সেটা কিন্তু সাইফ করেছেন এবং তিনি আলটিমেটলি শ্রীলঙ্কার বোলারদেরকে তিনি কিন্তু চাপটা কখনোই আমাদের ব্যাটারদের উপরে পড়তে দেননি। আর তিনি যে একটা শট খেলেছেন, তার শট সিলেকশনটা কিন্তু খুবই সুন্দর ছিল, খুবই দৃষ্টিনন্দন ছিল। ওই যে বিশেষ করে একটা ফ্লিক করে তিনি যে ছক্কা মারলেন, মানে এইটা তো আমি বলবো যে কালকের হচ্ছে ভাইরাল ভিডিও ছিল বা ভাইরাল ছবি ছিল সেই সাইফের সেই শটটা। তো যাক, সাইফ তিনি আফগানিস্তানের সঙ্গে গ্রুপ পর্বের যে ম্যাচটা তিনি খেলেছিলেন, ওই ম্যাচটাতে খুব ভালো একটা রোল প্লে করেছিলেন। আমাদের টপ অর্ডার তো জমছিল না ওপেনিং পার্টনারশিপটা, তো সেই জায়গাতে বলবো যে আফগানিস্তানের সঙ্গে do R die ম্যাচে আমরা দেখেছি যে তানজিদের সঙ্গে তার পার্টনারশিপটা 60+ রান ছিল। এরপরে সুপার ফোরে শ্রীলঙ্কার সঙ্গেও যদিও তানজিদের সঙ্গে তার পার্টনারশিপটা জমেনি, বা তারপরে কিন্তু আপনারা দেখেন লিটন দাসের সঙ্গে তার কিন্তু পার্টনারশিপটা খুব ভালো ছিল। এবং সাইফের ওই রকম দুর্দান্ত ব্যাটিংয়ের কারণে কিন্তু বাংলাদেশ দল খুব ভালো একটা শুরু পায়, আর ওই শুরুটা তারা ধরে রেখেছিল।
যদিও লাস্টে গিয়ে আমরা কিছু তালগোল পাকিয়ে ফেলেছিলাম, বাট ওই লাস্টের নাটকীয়তা রোমাঞ্চ বাদ দিলে পারে শেষ পর্যন্ত তো বাংলাদেশ দলে জয় পেয়েছে এবং সেটা 4 উইকেটে। তো সাইফ তিনি 61 রান করেছেন, তার স্ট্রাইক রেটটা ভালো ছিল, তিনি 4 মেরেছেন, তিনি ছক্কা মেরেছেন। মানে তার কাছ থেকে আমাদের যেরকম প্রত্যাশা ছিল, আমি বলবো যে একজন ওপেনার হিসেবে তিনি সেই প্রত্যাশাটা শতভাগ পূরণ করেছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল দেখেন সাইফের জন্য শ্রীলঙ্কা, তার কিন্তু আত্মীয় দেশ, তার মায়ের জন্মস্থান হচ্ছে শ্রীলঙ্কা, তার মানে সেই সূত্রে তার মামার বাড়ি শ্রীলঙ্কা আর কি। সেই শ্রীলঙ্কার বিপক্ষে সাইফ তিনি কিন্তু কোনো রকম ছাড় দিলেন না। মায়ের বাড়ি হয়েছে তো কি হয়েছে, মামার বাড়ি হয়েছে তো কি হয়েছে, তার কাছে সবার আগে দেশ। তিনি দেশের স্বার্থটাই তিনি কিন্তু সবার আগে দেখেছেন, দেশের জন্য খেলেছেন এবং দেশের জন্য খেলে তিনি দেশকে জয়ী করেছেন।